তোমরা সবাই মনে করছো মঙ্গলা মা এখন কোথায় যাচ্ছে? মঙ্গলা মা এখন যাচ্ছে অসুস্থ লোকেদের দেখতে। তো চলো মঙ্গলা মা কিভাবে অসুস্থ রোগীদের দেখেন তো সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। দেখো মা কিন্তু স্বয়ং নিজে যাচ্ছেন ত্রিশূল হাতে নিয়ে, মানে ত্রিশূল ছোঁয়ানোর জন্যে রোগীদের। অসুস্থ মানুষ যারা কিন্তু মন্দিরে আসতে পারে না তাদের কাছে যাচ্ছে, তাদের কাছে মা নিজে যাচ্ছে। তো কোথায় যাচ্ছে, কতটা দূরে যাচ্ছে, সবটা আজকে তোমাদের আমি দেখাবো, দেখতে থাকো ভিডিওয়। আর মা যাচ্ছে বলে সবাই কিন্তু মনে করছে যে মা চলে যাচ্ছে, কিন্তু মা তো চলে যাচ্ছে না। সবাই ভেবেছে মা দুপুরে বাড়িতে চলে যাচ্ছে। তাই মা মজা করে একবার বলেও নিলেন যে আমি বাড়িতে চলে যাচ্ছি, গিয়ে ভাত খেয়ে ঘুমিয়ে পড়ব। তো সবাই তো মানে অবাক হয়ে যাচ্ছে। তারপরে জানালেন যে আমি রোগী দেখতে যাচ্ছি। তো সবাই শান্ত হলো। তো মা কিন্তু এখন ওই রোগীদের গিয়ে দেখে ত্রিশূল ছুঁইয়ে একটু কথা বলে তারপরে আবার মন্দিরে ফিরে আসবে। তো সেটাই আজকে তোমাদের দেখাবো, কিভাবে মা রোগী দেখেন, কিভাবে মা মন্দিরে রোগী দেখেন, সবটাই তোমাদের দেখাবো। তো যারা বলে যে রোগী দেখে না ভালো করে, তাদের এটা দেখানোর জন্য আমি কিন্তু ভিডিওটা দিয়েছি যে মা কিভাবে রোগী দেখেন। তো চলো দেখো তোমরা, মা কিন্তু রোগী দেখতে চলে এসেছেন।
জয় কৃষ্ণ কালি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয় বলে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর আজকে তো তোমাদের প্রথমেই বলেছি যে আজকে দেখাতে চলেছি যে মানে মঙ্গলা মা কিভাবে রোগী দেখেন, তো সেটাই আজকে তোমাদের দেখাতে চলেছি। আর তোমরা যারা আমার HSS ব্লগে ভিডিওটা দেখা শুরু করেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থাকো, পাশে থাকো, আর সব সময় আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো চলো আজকের ভিডিওটা দেখো। আর হ্যাঁ, সবাই কি আমার সঙ্গে বলেছিলে যে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়? এটা কিন্তু সবাই একবার বলে নাও, তাহলে আমার সঙ্গে সঙ্গে তোমাদেরও হয়ে যাবে কৃষ্ণ কালী মাকে ডাকা। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। আর হ্যাঁ, তোমরা যারা দেখা শুরু করেছো অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, লাইক দিয়ে দেখা শুরু করো। আর দেখা শেষে কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে দিও যে ভিডিওটা কেমন লেগেছে বা মায়ের রোগী দেখা কেমন লেগেছে তোমাদের, সবটাই তোমাদের দেখাবো, সরাসরি মন্দিরে নিয়ে গিয়ে তোমাদের দেখাবো। তো চলো দেখো আমার সঙ্গে। আর নতুন বন্ধু যারা কিন্তু আমার ভিডিওটা দেখতে শুরু করেছো অবশ্যই দেখা শেষে একটা ছোট্ট কমেন্ট করে দিও যে কেমন লেগেছে, না হলে বলে দিও জয় কৃষ্ণ কালী মায়ের জয় বলে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো যাতে আমার ভিডিওগুলো তোমার কাছে সবার আগে পৌঁছায়। তো চলো আজকের ভিডিওটা দেখা শুরু করো। আর সবাই কিন্তু সবাইয়ের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, আর সবাই আমার চ্যানেলে মেম্বার হয়ে যেও। তো চলো আজকের মতো ভিডিওটা শুরু করছি।
চলো দেখো মা মানে মঙ্গলা মা কীভাবে পেশেন্টদের কাছে গিয়ে, মানে রোগীদের কাছে গিয়ে, পেশেন্ট বলো রোগী বলো যাই বলো একই কথা, তো কিভাবে সেখানে গিয়ে মা রোগী দেখছেন, মানে রোগী দেখছেন মানে কি, উনি তো আর ডাক্তার না যে রোগীকে দেখবেন, উনি ত্রিশূল ছোঁয়াবেন, ওনার কিছু কথা আছে সেগুলো বলবেন, তো যা করেন আর কি সেগুলো, যেরা মন্দিরের কাছে সবাই সুস্থ মানুষেরা আসে, তো ওনারা তো আর মন্দিরের কাছে আসতে পারছে না, তাই কিন্তু মা গাড়িতে নিজে গিয়ে মানে নিজে সবাইকে দেখে আসছেন। সেটাই আজকে তোমাদের আমি দেখাতে চলেছি। তো চলো সরাসরি চলে যাই মন্দিরে, তোমরা ভিডিওটা দেখো।
ওমকে ডাক, ওমকে ডাক।
ওম কোথায় গেল?
আচ্ছা একটা করে দেখি।
কে ডাকতে গেছিল তোমরা? গেছিলে অনেকক্ষণ ধরে না? সে সকাল থেকে দাঁড়িয়েছিল তোমরা?
না, আমরা আসছি।
সকাল থেকে দাঁড়িয়েছিল তোমরা না?
আমরা ওই যে আমার স্বামী ডান পাশ প্যারালাইসিস হয়ে গেছে, স্ট্রোক আছে, পাথর আছে পেটে।
বাবাকে উঠিয়ে দে, বাবা উঠবো বলছে।
ওঠো ওঠো ওঠো।
আমাকে দিয়ে স্নান করি।
আর
না বাবা প্রণাম করতে না তোমাকে, দেখো অসুস্থ হতে প্রণাম করবো
না না, প্রণাম করতে হবে না,
প্রণাম করতে হবে না, বেটা প্রণাম করো, তুমি সুস্থ থাক, প্রণাম করতে না বাবা, আমি তোমাকে ঝেড়ে দিই। বাবা আমাকে প্রণাম করতে, তুমি যে বলছো এটা
বাবা বাবা একটু
এই তো বাবাও তো মা যে কোনো জবা
এইখানে কি হলো?
এইখানটা আপনারা কি করছেন?
এইখানে সব যান, যে কোনো পেশেন্টের বাড়ির লোক কে আছে সে থাকুন খালি। পেশেন্টের বাড়ির লোক কে আছে?
আপনারা ফাঁকা করে দিন। চলুন চলুন।
আর একটা গাড়ি ঢুকছে, ওটা করে দিয়ে একবার বেরো।
তুই এখানে কি করছিস? আর পেশেন্ট কোথায় আছে?
হ্যাঁ, আরেকটা গাড়ি ঢুকছে।
কি বলছিল খেপা? কি বাবা কি বলো তোদের?
দিদি দেখতে চাইছিল,
দিদিন তোমার ইচ্ছাটা পূর্ণ হলো যে
আমার শখ মিটে গেল। না আমাকে দেখতে পেয়ে গেল,
ওই জন্য দিদুনকে বলছে।
হ্যাঁ,
পাটা একদমই হাঁটতে পারছে না, ওটাই। বাড়ির লোক কি আছেন? এই তো মা আছে, আমরা আছি,
কোথা থেকে আসছো মা?
কোথা থেকে আসছো মা তোমরা?
আমরা আসছি কাটোয়া আর সালার মুর্শিদাবাদ থেকে।
আমরা ওই সালার মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে আসছো?
বহু দূর সালারে।
তোমরা কজন এসছো?
আমরা ফ্যামিলি সবাই
এই যে এই গাড়িতে আমার মা, বৌদি, আমি, ছেলে, দাদা।
তোমরা ওই সকাল থেকে ওখানে দাঁড়িয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো দিদা, আমাদের দিদা ওখানে লাইনে দাঁড়িয়ে পুজো ঢুকতে পারেনি, লাইনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে লাইনে পুজো দেবে বলে দাঁড়িয়ে আছে দিদা আছে।
আমি এলাম, আমি শুনলাম তোমরা বলছিলে না, আমি বারবার বললাম। বেশ মা আর কিচ্ছু বলতে হয় না, যে কোনো জবা খাওয়াবে
ওনাকে
এই যাও,
দিচ্ছি, যে কোনো জবা গাছ থেকে তুলবে বা কিনে নেবে। 200 পেশেন্ট লিস্ট বলে দাও। ব্যাংক আছে রে,
ভালো আছে।
আমাদের তাহলে একটু ছেড়ে দেন এখানে, আমাদের যাওয়া যাবে না।
আরেকটা না, একটু বাবা ত্রিশূলগুলো।
এখানে সবাই বলবে না মা,
চলুন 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 চলুন
এই যে এইটা হলো না,
মা না প্রণাম করো না,
চলুন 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 চলুন
এটা হলো না,
না না প্রণাম করো না, সবাই বলবে।
চলো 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 চলো, প্রণাম করতে হবে না, যাও চলো চলো চলো, আরে চলো তো, যাও যাও।
আরেকটা গাড়ি আছে, আরেকটা পেশেন্ট ঢুকছে।
পেশেন্ট ঢুকে না ঢুকবে?
ঢুকেছে বলো।
ঢুকেছে ঢুকেছে ঢুকেছে।
ওই তাহলে বার করতে বল, দেখে চলে বার করে।
হ্যাঁ, বাপরে, খালি মা একবার এইখানে ত্রিশূলটা একবার ঠেকিয়ে দেবেন।
আর তোমাকে নদীতে শুনে নিয়ে
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ওদিকে ওদিকে চলো, চলুন চলুন। আপনারা কেন ঘিরছেন?
কি জানি পিছন থেকে কেন
এ বাবা দাঁড়া না,
আগে এসেছিলে আগে এসেছিলে?
হ্যাঁ বা ওমা, এই নিয়ে তিনবার হলো,
গরমের মধ্যে
চারবার হলো।
পরিবর্তন হলো না মা,
আপনারা ঘেরে না, একটু ফাঁকা করেন, একটু গরমের মধ্যে তোমরা সত্যি।
কিন্তু যেমন মরা মরা ছিল না, সতেজ হয়েছে একটু।
একটু সাথে হয়েছে কিন্তু মা কালকে কি হয়েছিল?
না বাবা,
বমি করতে করতে এসেছে মা।
অনেক সতেজ। তুই সরে যা, তুই সরে যা, তুই সরে যা।
আপনি সরে যান, আপনি সরে যান।
বলো কালকে কি হয়েছিল?
অনেকটা কিন্তু সতেজ হয়েছে।
কালকে না অজ্ঞান হয়ে গেছিল, আর খিচুনি হয়ে পা হাত টান হচ্ছিল মা, পা হাতে দাও।
আর একটা রুগী ঢুকে বললে এটা ঢুকলো, আর আমাকে ধরতে বললো।
বমি করেছে মা।
জল খাওয়াচ্ছে, জল খাওয়াচ্ছে।
হ্যাঁ, জল রোজ খায় মা, মাকে গায়ে।
এবার সাদা কালার, এদিকে এসো, এদিকে এসো।
সাদা কালার একটা
দেখে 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 তাড়াতাড়ি।
এখনো পেশেন্ট আছে?
দেখা, এটা দেখা, এটা দেখা, ওটা দেখা, ওটা দেখা।
ধরো বাবা, বলে গেল তো।
কত গাড়ি এসছে আজকে?
আচ্ছা, প্রচুর গাড়ি এসেছে এখনো, ওইখানে আছে
চলো
এই যে আরেকজন
গাড়ি।
মেয়েকে থালা পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, তুমি নামটা রাখবে।
ভাত খাবি।
আমি আগস্টে এসেছিলাম, একটা বন্ধুকে নিয়ে এসেছি, কোমরে বিরাট যন্ত্রণা। হ্যাঁ, এই যে
গোপাল গাড়ি
অসহ্য যন্ত্রণা আমার বিরাট। আমি আরামবাগ থেকে আগস্টে এসেছিলাম পয়লা।
কোথা থেকে আসো বাবা?
হ্যাঁ, বললাম বলে হ্যাঁ হ্যাঁ, না এই প্রথম নিয়ে এসেছি।
এই বাবাকে নিয়ে এসেছিলে? তোমার উপকার হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার হয়েছে, আমার মায়ের হয়েছে যন্ত্রণা হতো দাঁতের বিরাট হয়েছে।
তোমার হয়েছে, দিয়ে আবার নিয়ে এসছো। তুমি শুনে আবার নিয়ে এসছো, এটা কে হয়?
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে এসেছি।
এটা কে হয় বাবা তোমার?
আমার বন্ধু হয়, আমার স্ত্রী এসছে, মেয়ে এসছে।
তুমি
আপনারা একটু ফাঁকা করেন না, এই যে ফাঁকা করেন না আপনারা সত্যি।
হ্যাঁ
এখন সারাদিনটা বাকি আছে, ঘিরে দিলে মানুষ এমনি মরে যাবে গরমের মধ্যে।
জল খেতে হবে। এক মাস
চলুন চলুন চলুন, আসো আসো আসো, চলো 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 চলো
হ্যাঁ, আমি বলে দেবো। হ্যাঁ, যাও মা যাও, এই জটকা কে যেন না ধরে দেখবি সামনে।
চলো চলো।
দিদি গোপাল কোথায় নেই? গোপালের শরীর খারাপ।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ যারা ভিডিওটা দেখলে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার সাথে থাকার জন্য। আর তোমাদের আশা করি ভালো লেগেছে মঙ্গলা মা যেভাবে মানে পেশেন্টদের দেখলেন সেটা দেখে আশা করি তোমাদের সবাইয়ের ভালো লেগেছে। তোমরা কিন্তু মানে যারা মঙ্গলা মাকে বলো যে রোগী দেখে না, কাউকে দেখে না, এইভাবে ঠেলে দেয়, তাদের মানে এই ভিডিওটা দেখা অবশ্যই দরকার, যে তারা দেখুক যে মঙ্গলা মা কিন্তু রোগীদের কাছে গিয়ে দেখে আসছে। তাহলে কি করে মা এরকম ঠেলে? হ্যাঁ, কখন ঠেলবেন? যখন প্রচণ্ড ভিড় হচ্ছে। ত্রিশূলটা কিন্তু সবার মধ্যে ছোঁয়াতে হবেই, কেননা সবাই কষ্ট করে এসেছে। তাহলে আমাদের নিজেদেরও বুঝতে হবে যে আমরা দাঁড়িয়ে যদি মায়ের সঙ্গে 15 মিনিট গল্প করি, 15 মিনিট আমাদের অসুবিধার কথা বলি, সেখানে কিন্তু হবে না। ওই 1,500-2,000 লোক যদি 15 মিনিট করে কথা বলতে থাকে তাহলে তো অনেক দেরি হয়ে যাবে। এবার মায়ের নিজের শরীরটাও আমাদের খেয়াল রাখা উচিত। তো এবারে যদি মানে সবাইয়ের মাথায় ত্রিশূল ছোঁয়ানো হয় তাহলে কিন্তু ওই ত্রিশূল ছোঁয়াতে হবে আর ঠেলে বার করে দিতে হবে। এটা যদি কেউ ভুল বোঝে তো কিছু করার নেই। তো যাই হোক, এটা আজকের কথা নয়, তবুও বললাম একটা কথার পরিপ্রেক্ষিতে একটা কথা উঠলে আর কি বলে মানে বলা হয়ে যায়। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর জয় কৃষ্ণ কালী মায়ের জয় জানিও। আর তোমরা সবাই কিন্তু মায়ের নাম জপ করো, সবাই উপকার পাবে, সবাই সুস্থ থাকবে, সবাই ভালো থাকবে।
সবাইয়ের সমস্ত কাজ সুষ্ঠুভাবে হবে। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করবে, যাতে আমার ভিডিওগুলো তোমার কাছে সবার আগে পৌঁছাবে। আর তোমরা কীরকম ভিডিও চাও অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দেবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার সঙ্গে সবাই একবার বলে নাও, মন প্রাণ ভরে বলে নাও, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো এই কথাটা বলেই আজকের ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো। আজকের মতো এইটুকুই, টাটা।